আজকের পরে থেকে আর কিন্তু এই ফালুদার প্যাকেট বাজার থেকে কিনতে হবে না। ঘরে থাকা উপকরণ দিয়েই খুবই সহজে ফালুদাটা বানিয়ে নিয়ে ইফতার আইটেম হিসেবে রাখতে পারেন। খুবই সুস্বাদু এবং খাওয়ার পরে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে সবার পরিবারের। তো এই রেসিপিটার জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি আর এখানে আমি 1 কাপের মতো সাবুদানা দিয়েছি। 5 মিনিটের মতো আমি সাবুদানাটাকে ফুটিয়ে নিব। আর এরই মাঝে যে ওই যে লম্বা লুডুসটা থাকে ওটা আমি দিয়ে দিয়েছি হাফ কাপ। তো মোটামুটি এই দুইটা উপকরণই আমি কিন্তু সুন্দর করে সিদ্ধ করে নিব। দেন এই পর্যায়ে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আর এটা নামিয়ে নিয়ে কিন্তু একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এই যে আমি নামিয়ে নিচ্ছি, একটা ছাঁকনিতে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এই যে কলটা ছেড়ে দিয়ে এই জিনিসগুলো ঠান্ডা করে নিয়ে রেখে দিতে হবে। যেহেতু আমি এটা ইফতারের জন্য রেডি করব, তো একটু সময়ের দরকার হবে। তো এখন একটা বাটিতে আমি রেখে দিব। তারপরে যাব পরবর্তী স্টেপে। আর পরবর্তী স্টেপ হচ্ছে এই যে আমি আবার আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে আমি 1.5 কেজি দুধ নিয়েছি, মানে আড়ংয়ের 1.5 লিটার দুধ। এটা কিন্তু আগে থেকে জাল করে নেওয়া আর এখন 1 লিটার আছে। এখানে আমি কোনো গুঁড়া দুধ দেই নাই, কারণ আমি কনডেন্স মিল্কটা দিব চিনির বদলে। তো এই দুধটা যতক্ষণে ফুটে উঠেছে আর দুধটা আবার আমি অনেকটাই টানিয়ে নিয়েছি, কারণ আগে থেকে দুধটা টানিয়ে নেওয়া। তো আপনারা যদি কনডেন্স মিল্কটা ইউজ করতে না চান তো এই পর্যায়ে কিছুটা গুঁড়া দুধ দিতে হবে আর দুধটাকে অনেক ঘন ঘন করে নিতে হবে। তো মোটামুটি দুধটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়ে তারপরে যাব পরবর্তী স্টেপে। তো এই যে পরবর্তী স্টেপ হচ্ছে আমি নুডলসটা কিন্তু একটা বাটিতে দিয়ে দিচ্ছি আর এরই ভিতরে দিয়ে দিচ্ছি একটা কনডেন্স মিল্কের 3 ভাগের 2 ভাগ, কারণ আমি কোনো চিনি দিব না, তো চিনির বদলে এটাই দিব। আর যারা চিনি দেবেন তারা তাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। তবে এই জিনিসটা যদি না দেন কনডেন্স মিল্কটা, তো ওই দুধের সাথে একটু গুঁড়া দুধ দিয়ে দুধটাকে আরেকটু ঘন করে নিতে হবে। তো এই যে আমি মিশিয়ে নিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা ফল কেটে নিয়েছি, মানে আমার ঘরে যেগুলো আছে হাতের কাছে ওগুলোই, কিছুটা আঙ্গুর, তারপরে কলা আর বেদানা। আর আমি এখানে দিব কয়েকটা জেলো। তো জেলোটা আমার ঘরে বানানোই থাকে বক্সে, ওখান থেকে দিয়ে দিচ্ছি। আর দিব কিছুটা আইসক্রিম। ফালুদায় তো আইসক্রিম না হলেই না, তো আইসক্রিমটা দিয়ে দিয়ে আবার একটু জেলো দিয়ে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো কেমন হয়েছে আজকে ঘরে উপকরণ দিয়ে ফালুদা রেসিপিটা আর বানিয়ে নিয়েছি কতটা পারফেক্ট রেসিপিতে, তাই না? আর এই জিনিসটা ইফতারের পরে যারা যারা খাবে তাদের মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।